Welcome to Rashed Gallery.
Hello আসসালামু আলাইকুম গাইস, কি অবস্থা, কেমন আছেন সবাই? আশা করি আলহামদুলিল্লাহ ভালো আছেন। বড় বড় মতো আরও একটি ভিডিও নিয়ে চলে আসলাম। আজকের এই ভিডিওটি হলো হ্যাঁ ক্যাম্পেরা টু বরিশাল বিভাগ, নদীর পাড় বরিশাল বিভাগ, গোবিন্দপুর নামক একটি জায়গা। সকালবেলা আমরা সবাই পাঁচটি বাইক নিয়ে রওনা হয়ে গেলাম গোবিন্দপুরের উদ্দেশ্যে এবং আমার সাথে আছে আমাদের চাচা ভাই এবং আমাদের এলাকার সবাই মিলেমিশে গোবিন্দপুরের উদ্দেশ্যে রওনা হয়ে গেলাম। এবং দেখতে দেখতে আমরা খাঁসারহাট চলে আসলাম। এখানে কিছুক্ষণ নাস্তার জন্য বিরতি নিয়ে আবারও আমরা হাজিমারা এই দিকের উদ্দেশ্যে রওনা হলাম। হ্যাঁ, হাজিমারা থেকে গোবিন্দপুর মাত্র পনেরো কিলোমিটার এবং আমরা এই পনেরো কিলোমিটার পার হওয়ার জন্য একটি নদী ফের হতে হবে, তাও এই নদীটি ফের হতে হবে একটি ট্রলারের মাধ্যমে, যেটা আমাদের সবার বাইকগুলো এখানে উঠাতে হবে।
কিছু বলেন।
না, খুব ভালো লাগতেছে। এলাকাটা অনেক সুন্দর, অনেক সুন্দর, এলাকাও সুন্দর, পরিবেশটা সুন্দর, কষ্ট বৃথা যায় নাই।
হ্যাঁ, রাশেদকে অনেক ধন্যবাদ এই যে ন্যাচারাল একটা জায়গায় আমাদেরকে আনার জন্য। আসলে এই জায়গাটা অনেক সুন্দর, এই যে নৌকা দিয়ে মানে বাইক পার হইতেছে।
বলেন।
না, আমি গিয়ে বলবো, এখন না। আমরা এখন
আমরা সবাই প্রস্তুতি নিচ্ছি নৌকাতে আমাদের বাইকগুলো ওঠানোর জন্য, কারণ এই ছোট একটি নদী, তাও খালের মতো এই নদীটি, অল্প একটু নদী পার করার জন্য আমাদের সবার এই মোটরসাইকেলগুলো এই ট্রলারের মাধ্যমে উঠাতে হবে, কেননা এই ট্রলারের মাধ্যমে উঠিয়ে আমাদের এইটুকু পথ বের হতে হবে। এবং সবাই সবার বাইকগুলো যে উঠাচ্ছে এবং আমরা এই বাইক উঠানোর মাধ্যমে তারপর আমাদের পরবর্তী গন্তব্য আমরা যাওয়ার জন্য প্রস্তুতি হব। এবং সবাই বাইক নামানোর জন্য প্রস্তুত হয়ে গেছি, চলে আসছি। এবং রাস্তাটা খুবই পিছলা ছিল, কেননা হ্যাঁ কাদা ভরা ছিল। এই যে আমার বাইকটি আমি উঠিয়ে ফেলছি এবং সবাই এখন সবার বাইক উঠাবে। এই যে সবাই সবার বাইক উঠাচ্ছে এবং মোটামুটি আমাদের সবারই বাইক প্রায় উঠানো শেষ হয়ে গেছে। এখন আমাদের পরবর্তী যাত্রার জন্য আমরা রওনা হয়ে গেলাম। এবং ওইদিকের রাস্তাটা একটু ভীষণ খারাপ ছিল, কিন্তু ওইদিকের ভিউগুলো, ওইদিকের পরিবেশটা খুবই সুন্দর ছিল এবং চারপাশের পরিবেশ খুবই খুবই সুন্দর বলতেই হবে, কেননা ওইদিকের ভিউগুলো অনেক দারুণ ছিল। দুই পাশে রাস্তায় দেখেন ফটোশুট চলতেছে, সবাই আস্তে আস্তে আমরা চলে যাচ্ছি।
এদিকে সানে।
কি রাস্তা খারাপ এটা আমি জানতাম, কিন্তু এত যে খারাপ এটা আমার আইডিয়া ছিল না।
এই যে গোবিন্দপুর আসার পরে যে আমাদের যাত্রা বিরতি হলো, আমাদের এক একজনের চেহারা এক এক রকম হয়ে গেল।
দেখুন এখানকার পরিবেশটা খুবই সুন্দর এবং নতুন জায়গা মানে নতুন কোনো কিছু অভিজ্ঞতা নেওয়া। হ্যাঁ, এখানকার পরিবেশ এবং দুই পাশে সোয়াবিন গাছগুলো খুবই ভালো লাগলো। সোয়াবিন গাছ এবং সোয়াবিন গাছের মাঝে একটি ছোট একটি রাস্তা এবং আবারও আমাদের হ্যাঁ একটি ছোট নদী পার হচ্ছে খালের মতো। অবশেষে আমরা আমাদের মূল গন্তব্যে পৌঁছে গেলাম, হ্যাঁ, বরিশাল বিভাগ, হ্যাঁ, গোবিন্দপুর নদীর পাড়ে। এবং আমাদের এই যে গোবিন্দপুরের পরিবেশটা খুবই সুন্দর এবং নদীটি প্রায় সমুদ্রের মতো। এবং এখানে আমরা খুবই ভালো লাগলো, খুবই আমার কাছে খুব ভালো লাগলো। কিন্তু এখানকার রাস্তাটা খুবই খারাপ।
লয় লয় তাজা ইলিশ মাছ লয় লয়, এই যে লয় লয়, এই যে লয় লয়।